সূক্ষ্ম কোণ। এই সূক্ষ্ম কোণটা হলো 0 ডিগ্রির থেকে বড় হবে, 0 ডিগ্রির থেকে বড় হবে, 90 ডিগ্রির থেকে ছোট হবে। এই যে দেখো, 0 ডিগ্রির থেকে বড়, 90 ডিগ্রির থেকে ছোট। এই কোণটা 0 ডিগ্রির থেকে, এই কথা বলবো কম, সূক্ষ্ম কোণ হবে 0 ডিগ্রির থেকে বড় আর 90 ডিগ্রির থেকে ছোট। কি বুঝতে পারছো? এই জিনিসটা বোঝো? এই জিনিসটা বুঝেছো রে? 0 ডিগ্রি, দেখো 0 ডিগ্রির থেকে যে লেস দ্যান মানে হলো বড়, মানে ছোট, কিন্তু যেই দিকে মুখ থাকবে সেটা বড়। তাহলে 0 থেকে এটা বড় বোঝাচ্ছে না? আবার থিটার থেকে আবার 90 বড় বোঝাচ্ছে না? তাহলে সূক্ষ্মকোণ তাকেই বলা হয় 0 ডিগ্রির থেকে বড় হবে এবং 90 ডিগ্রি থেকে কম হবে। বিষয়টা বুঝছো? তাহলে আমরা একটা কোণ আর্ট করি, তাহলে বুঝতে পারবা। এই কোণটার মান দিলাম আমি 60 ডিগ্রি। এই কোণটার মান কত দেখলাম? 60 ডিগ্রি। তাহলে 60 ডিগ্রি কি 0 ডিগ্রি থেকে 60 বড় না? 90 থেকে 60 ছোট না? তাহলে যে সকল কোণ 0 ডিগ্রি থেকে বড় এবং 90 ডিগ্রি থেকে ছোট, সেগুলোকে সূক্ষ্মকোণ বলে। কি? ওকে, আমরা 7-8 নাম্বারটা এখন দেখব। আচ্ছা, তারপর একটা টপিকটা দেখি আমরা, হ্যাঁ। তারপর হচ্ছে সন্নিহিত কোণ। কি কোণ? এই কথা কও কেন? সন্নিহিত কোণ, হ্যাঁ, সন্নিহিত কোণ। সন্নিহিত কোণটা কি? এইদিকে ক্লাস দেখো সবাই। সন্নিহিত কোণটা কি? মানে দুইটি কোণের প্রান্তবিন্দু বা দুইটি কোণের যে শীর্ষবিন্দু রয়েছে, এটা যদি একটা হয় তাহলে পরস্পর পরস্পরের সন্নিহিত কোণ। কি বুঝলেন?
পরস্পরে পরস্পরের
সন্নিহিত কোণ। তাহলে এই একটা কোণ, এই যে একটা কোণ, দুইটা কোণ আছে না এখানে? এই দুইটা কোণের মধ্যে যদি উভয়ের একটি সাধারণ বাহু থাকে, উভয়ের একটি সাধারণ বাহু, এই কোণতে এই বাহুটা লাগছে, এই কোণতে এই বাহুটা আমাদের দেওয়া লাগছে, তাহলে এবং তার একটাই প্রান্তবিন্দু রয়েছে, কোণ দুইটা এক জায়গায় থেকে উৎপন্ন হয়েছে, এইটা একটি আরেকটি সন্নিহিত কোণ, এটা এক জায়গায় থেকে উৎপন্ন হয়েছে।
জি স্যার, অবশ্যই।
তারপর আমরা নেক্সট টপিকটা যাব, সমকোণ। 9 নাম্বার টপিকটা শিখবো, সমকোণ। সমকোণটা কি? যে কোণের মান 90 ডিগ্রি হবে। কি হবে?
90 ডিগ্রি।
এই জায়গা থিটার যে মানটা, এটা 90 ডিগ্রি হলে তাকে এক সমকোণ বা সমকোণ বলে। মানে এটা লম্ব অবস্থায় কাজ করবে, পরস্পর পরস্পরের সাথে কি থাকবে? লম্ব অবস্থায় থাকবে, 90 ডিগ্রিতে থাকবে, ঠিক আছে?
সন্নিহিত কোণ এইটা ক্লাসে ছিল না, তাহলে কথা বলো কেন? এই দুইটা কোণের যদি শীর্ষবিন্দু একটা হয় এবং এই কোণেরও একটা সাধারণ বাহু রয়েছে, এই কোণেরও একটা সাধারণ বাহু রয়েছে, মানে একই বাহু রয়েছে, তাহলে একটি আর একটি পরস্পরের সন্নিহিত কোণ। ওকে? আর সমকোণ হলো থিটা ইকুয়াল টু 90 ডিগ্রি হলে সেটা হচ্ছে সমকোণ। ওকে? এই থিটার মানটা, এই যে মাঝে যে মানটা, এটা 90 ডিগ্রি যদি হয় তাহলে কি এই কোণটা হচ্ছে আমাদের সমকোণ। ওকে? এক সমকোণ। এখন আমরা পরের টপিক আরো দেব।
10 নম্বর।
হ্যাঁ, পরের টপিক হচ্ছে স্থূলকোণ। কি কোণ? হ্যাঁ, স্থূলকোণ। আমি তাহলে মিশাই দিই, এই দিক থেকে মিশাই দিই। হ্যাঁ, তোমরা এগুলা কি কিছু উঠাইছো? কিছু উঠাইছো? ওটাও নাই।
স্যার, এইটা কি লেখছেন?
বলো।
এই যে পি তার
পি ও কিউ একটা সমান্তরাল সরলরেখা, আর এ ও বি আর একটা সমান্তরাল সরলরেখা। আচ্ছা, এই কথা বলবা না, তারপরে টপিকটা দিচ্ছি, দেখো, তারপর টপিকটা দিচ্ছি। এটা হলো স্থূলকোণ। আচ্ছা, স্থূলকোণ।
স্থূলকোণ।
হ্যাঁ, এই কোণটা সাধারণত 90 ডিগ্রির থেকে বড় হবে এবং 180 থেকে ছোট হবে। কি বললাম? এই কোণটা 90 ডিগ্রি থেকে বড় হবে,
আর এই কোণটা থেকে
180 ডিগ্রি থেকে ছোট হবে। তাহলে আমরা কোণটা আর্ট করতে পারি এরকম।
0 আর 180 বড় নয় স্যার, 90 ছিল।
আমরা কোণটা আর্ট করতে পারি কিরকম? যে এরকম চিত্রটা হবে এরকম। এটা হলো স্থূলকোণ। 90 ডিগ্রির থেকে এই কোণটা বড় আছে, আর 180 ডিগ্রির থেকে এই কোণটা ছোট আছে। আর একটা আমরা দেখবো সরল কোণ। সরল কোণ, সরল কোণটা কি? থিটার মান 180 ডিগ্রি হওয়া লাগবে। থিটার মান কি হওয়া লাগবে? 180 ডিগ্রি হওয়া লাগবে। দেখো, এই জায়গায় আমাদের 180 ডিগ্রি একটা কোণ উৎপন্ন হয়েছে, তাকে আমরা সরল কোণ বলি। এই জায়গায় আমরা একটা 180 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, তাহলে তাকে আমরা সরল কোণ বলি। এক সরল কোণ সমান সমান দুই সমকোণের সমান, দুই সমকোণের সমান, দুই সমকোণের সমান। দেখো, এই যে সমকোণ কি? এই যে একটা সাইড না? এই যে সমকোণ কি একটা সাইড না? হ্যাঁ, একটা সাইড সমকোণ না? তাহলে সরল কোণ দেখো দুইটা সাইড বের হয়েছে অমন, তার মানে এটা কাটি আলাদা একটা করা যাবে, এটা 90, আবার এটা কাটি আলাদা একটা করা যাবে, এটাও 90। তাহলে সরল কোণ হতে গেলে দুইটা সমকোণের সমান হয়। সরল কোণ কয় সমকোণের সমান? দুই সমকোণের সমান হবে, দুই সমকোণের সমান হয়। একটা সরল কোণ দুই সমকোণের সমান হয়। সাইডে বসো, সাইডে বসো। ছাগল পড়াশোনা করে যাচ্ছ।
তারপর একটু দেখো পূরক কোণ, কি কোণ? পূরক কোণ। পূরক কোণটা দেখি, পূরক কোণটা দেখি। পূরক কোণটা হচ্ছে দুইটি কোণের যোগফল, এই দুইটি কোণের যোগফল যদি 90 ডিগ্রি হয়, যেমন এটা দিলাম আমি 60 আর এটা দিলাম আমি 30, তাহলে একটু লিখবো দুইটি কোণের যোগফল 90 ডিগ্রি হলে একটি আরেকটির পূরক কোণ, একটি আরেকটির পূরক কোণ।
আপনার ভিডিও হয় না।
আচ্ছা, তাহলে দুইটি কোণের সমষ্টি 90 ডিগ্রি হলে একটি আরেকটির কি কোণ? পূরক কোণ, বুঝতে পারছো? তার মানে একটা 60 আর একটা 30 যদি দেই তাহলে এই দুইটা যোগ করে দেখো কত হয়, 90 হয়। আমি যদি একটা 45 দেই আরো একটা 45 দেই, তাহলে এটা পরস্পর পরস্পরের কি কোণ?
সমান
পূরক কোণ। তাহলে দুইটি কোণের যোগফল যদি 90 ডিগ্রি হয় তাহলে একটি আরেকটির পূরক কোণ বলে, মনে থাকবে? আচ্ছা, পরের টপিকটা যাই, এটাই শেষ টপিক মোটামুটি। সম্পূরক কোণ, কি কোণ?
সম্পূরক।
সম্পূরক কোণ।
কালকে
সম্পূরক কোণ কি বুঝাইছি কালকে? খালি সম্পূরক কোণ বুঝাইছি, বলো দেখি সম্পূরক কোণ কি?
কালকে
সম্পূরক কোণ কাকে বলে বলো,
স্যার বলে দিয়েছেন কি তাকে
বলো সম্পূরক কোণ কাকে বলে? সম্পূরক কোণ হচ্ছে দুইটি কোণের
আজকে একটা
যোগফল 180 ডিগ্রি হলে একে অপরের কি হয়? সম্পূরক কোণ হয়। একে অপরের কি হয়? সম্পূরক কোণ হয়। যেমন এই যে এই কোণটা আর এই যে এই কোণটা, এই যে এই কোণটা আর এই যে একটা কোণ, এই দুইটা যোগ করে দেখো এই যে একটা সরল কোণের সমান হচ্ছে, 180 ডিগ্রি সমান হচ্ছে। এটা যদি তুমি জয়েন দাও দেখবা এই জায়গার মধ্যে 180 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। এই না, এই যে জয়েন দাও তুমি, এই যে এইটা দিয়ে জয়েন দিয়ে দাও, দেখো যে ওইটার মতো সমান হয়েছে, এইটার মতো দেখা যাচ্ছে। তো আমরা বলতে পারি পরস্পর দুইটি কোণের সমষ্টি, কানের তলা গরম করে দিব তোমার, পরস্পর দুইটি কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি হয় তাকে একে অপরের কি কোণ বলে? সম্পূরক কোণ বলে। একে অপরের কি কোণ বলে? সম্পূরক কোণ বলে।
তো মোটামুটি এই টপিকগুলো উঠায় নাও, দ্রুত উঠায় নাও। আর এই বিষয়গুলো প্রত্যেকে জানা জরুরি। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা ভিডিওটি শেয়ার করে রাখবেন, যাতে এই টপিকগুলো আপনারা বুঝতে পারেন।